দুর্গাপূজার দশমীকে কেন্দ্র করে এবছর চোদ্দই অক্টোবর মায়ের গমন অনুষ্ঠানটি করা হবে বলে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি এবছরেও সিদ্ধান্ত নেওয়া হয় মায়ের গমন অনুষ্ঠানে অংশগ্রহণকারী ক্লাবগুলি ডিজে ব্যবহার করতে পারবেন না। উৎসব মুখরিত পরিবেশের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত। মায়ের গমনের মূল অনুষ্ঠানটি নাগরিকদের সুবিধার্থে পূর্বের স্থান থেকে সরিয়ে রাজবাড়ি নিকটস্থ মহারানী তুলসীবতী মার্কেটের সামনে করার চিন্তা ভাবনা করেছে রাজ্য সরকার। আজ জায়গাটি পরিদর্শন করে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ ট্রাফিক ও পুলিশের অধিকর্তারা। প্রসঙ্গত, অন্যান্য বছর প্যারাডাইস চৌমুহনী সিটি সেন্টারের সামনে অনুষ্ঠানটি করায় রাস্তা চওড়া না হওয়ায় দর্শনার্থী সহ চলাচলে অসুবিধার সৃষ্টি হচ্ছিল। এই কথা মাথায় রেখে রাজ্য সরকার এই বছর অনুষ্ঠানটি তুলসীবতী মার্কেটের সামনে করার সিদ্ধান্ত নিয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী বলেন, যেহেতু জায়গা পরিবর্তন করা হয়েছে সেজন্য দশমীর রোডটিকেও চেঞ্জ করতে হবে। সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে প্রতিটি ক্লাবের প্রতিনিধিদের নিয়ে পুনরায় বাইশ তারিখ বৈঠক আহ্বান করা হয়েছে। পাশাপাশি বাইশ তারিখ বৈঠকে সিদ্ধান্ত হবে মায়ের গমন অনুষ্ঠানটির স্থান পরিবর্তন হবে কিনা।
মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে আমরা যে যেখানে কার্নিভালটা করি, এই জায়গাটা স্পেসটা ছোট, রোডটা নেরো, তো তার জন্যই ওখানে সিদ্ধান্ত হয়েছিল মিটিংয়ে যে অল্টারনেটিভ জায়গা একটা দেখার জন্য। তুলসীবতী এই স্কোয়ারে আমরা দেখেছি জায়গাটা স্পেসিয়াস আছে সেই অনুযায়ী, এবং এখানে যদি আমরা স্টেজ করি, দুই সাইডেও যদি স্টেজ করা হয় তারপরেও প্রচুর জায়গা থাকে এবং এটা সবার জন্য ফেসিলিটেটেড হবে। আমরা এখানে খুব সুগমভাবে করতে পারবো। তাতে কি হবে, এখন আমাদের রুট ম্যাপটাও চেঞ্জ করতে হবে। আগে যেখানে আমরা করতাম সিটি সেন্টারে, তো ওখানে কিন্তু রুট একটা ছিল, ওই রুটটাকে আমাদের একটু পরিবর্তন করতে হবে। তা আমরা এই প্রসঙ্গে বাইশ তারিখে আবার চারটের সময় ওখানে সব ক্লাবকে আবার ইনভাইট করব। সেই মিটিংয়ে আসলে পরে আমাদের মাননীয় মেয়র সাহেব থাকবেন।